ভাই বল্লার চাকে আপনি ঢিল মারবেন আর আপনি মৌমাছির কামড় খাবেন না এটা কি সম্ভব হ্যাঁ নেতা আছে বস আছে ভাবসাব নিয়ে যে যুদ্ধে নামছো ইরান এই মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে আমার জানা নাই তবে মাথা ঠান্ডা রাখতে হবে আমি যদি ইরানের প্রেসিডেন্ট হইতাম এতক্ষণে মধ্যপ্রাচ্যের যুদ্ধ দশ গুণ লাগাই দিতাম তবে খেয়াল রাখতে হবে জোশে আইসা হোস খোয়ানো ঠিক না আমার ধারণা যারা আমার নিউজ দেখেন অথবা না দেখেন বাংলা ভাষাভাষী বা যেই ভাষাভাষী সবার মধ্যে কি জন্য কোন নিউজের অপেক্ষা আপনারা আছেন যে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাটিগুলারে ইরান তামা তামা করে দিছে আমরা কিন্তু এই জোসটাতে আছি যে এখন একটা অ্যাকশন ট্যাকশন কইরা সমান করে নেব খেলা মানে মেশিন থাকতে মুখে কেন বিবৃতি দিবে রাইট কিন্তু মাথায় থাকতে হবে যে ধরেন একজন পুলিশ অফিসার আমি সহজে বুঝাই পুলিশের একজন কনস্টেবল অথবা সেনাবাহিনীর একজন সাধারণ সদস্য পাঁচজন বন্ধু আপনারা বডি বিল্ডার এক একজন ধরেন এক দেড়শো কেজি ওজন সেনাবাহিনীর একজন লোক এরকম টিং হ্যাঁ তো আপনি একটা রং কাজ করতেছেন আপনার একটা ধমক দিল বা একটা আইন দেখাইতে গেল চিন্তা করলেন তো দাঁত ফালাই দেই পুলিশ পাইলেন একটা মব জাস্টিস করে বসলেন কিন্তু মাথার মধ্যে যদি সামান্য ঘিলু থাকে তাহলে আপনি কিন্তু কখনোই এই কাজটা করবেন না কেন আপনি যারা হাত দিচ্ছেন তিনি কোনো সিঙ্গেল ব্যক্তি নেই একটা ডিপার্টমেন্ট রাইট পুলিশের কোন একটা সদস্য রে সেনাবাহিনীর কোন একটা সদস্য রে জোশে আইসা আপনি কোন অকারেন্স ঘটাইলে আপনি তো বিপদে পড়বেনই আপনার সদ্য গোষ্ঠী বিপদে পড়বে রাইট ঠিক না এটা খুবই ঠিক এখন আমরা যেটা চাচ্ছি আর কি বুঝেতে পারলাম তো যে ওই এখন আমাদের উস্কানো হচ্ছে ইরানের উচিত মধ্যপ্রাচ্যের সব ঘাটি উড়াই দেওয়া আমি এটার পক্ষে না মাথা ঠান্ডা রাখতে হবে মাস্টার প্ল্যান করতে হবে খেলতে হবে সময় মতো টাইম আছে তারা হুড়ার কিছু নাই একটু সময় নিয়েই ঘটনা ঘটাক তো এখন প্রাথমিক টার্গেটকে তো বড় তারে না তো সুইটটা থেকে তারা কিলাও না কা আতে কি ব্যথা কর না তাহলে কিলাও গতকালকে পর থেকে দেখছেন গেল আট দিনে ইরান ইসরায়েলের বিপরীতে যতগুলো অভিযান না চালাইছে যতগুলো মানে মিসাইল অথবা ক্ষেপণাস্ত্র ড্রোন না ছড়ছে এখন খালি কয় যতক্ষণ আছে ভান্ডারে ফাড়াইলাও হ্যাঁ নমুনা দেখেন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানে হামলার ঠিক পরপরই পাল্টা প্রতিক্রিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যাচ্ছে ইরান ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ত্রিশটি রকেট চলেছে মাত্র সাতাইশ মিনিটে কয়টা সাতাইশ মিনিটে 30টা তার মানে এক দশমিক সাম মিনিটে আমরা এক মিনিট দশ বিশ সেকেন্ডে একটা একটা মারা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে এসব হামলা মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং কৌশলগত লক্ষ্যবস্তুগুলোর দিকে চালানো হয়েছে যদিও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনো সামনে আসেনি তবে এমন ধারাবাহিক হামলা মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি আঞ্চলিক যুদ্ধের ধাবিত হবে এবং কূটনৈতিকভাবে এটার উত্তেজনা প্রশমনের উদ্যোগ নিতে হবে কেন কোন কূটনীতি ফুটনীতি বুঝি না যত কূটনীতি আছে সব আমেরিকার কথা বলে এখন ইরানের দরকার হচ্ছে ইসরায়েলে বৃষ্টি ঝড় বন্যা যা আছে সব বয় দিতে হবে কারণ আমেরিকা কার স্বার্থে নামছে ইসরায়েলের স্বার্থে না তারা তারা স্বার্থে নামছে তবে তারার যে গোলামি করতেছে যে গোলাম দেওয়া সবচেয়ে বেশি এখানে অ্যাডভান্টেজ নেওয়া হচ্ছে বা শুরু করা হয়েছে তারও তো এটা বুঝাইতে হবে যে তোকে দেখলেই কি করা হবে কারের নিচে তালি বাজানো হবে রূপসা দিয়া আদর করা হবে নাকি আমার কাছে মনে হচ্ছে যে মিনিটে দুই চারটা ছাড়ার মতন যদি কোনো মেশিন থাকে এখানে মারতে পারে তবে আমেরিকার এখন টাচ করা উচিত হবে না আমেরিকা চাচ্ছে যে ইরানের ধরেন যেগুলো পারমাণবিক স্থাপনা আছে ওইগুলার পক্ষে একটা জনমত তৈরি করতে ইরান যদি এখন ভোলে মার্কিন কোন ঘাটিতে হাত দেয় বিশ্বাস করেন চব্বিশ ঘন্টার মধ্যে ইরানকে অনেক মূল্য দিতে হবে এবং এটা খুবই বোকামি একটা সিদ্ধান্ত হবে রাইট অপশন হচ্ছে কোনটা ইসলি সেই দাল ভালো থাকুন আসসালামু আলাইকুম